আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরা ভালো আছি। আপনাদের ভালোবাসার টানে বারবার ছুটে আসি। তো এই মুহূর্তে দেশ দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন সবাইকে সিঙ্গার ইনামুলে স্বাগতম। আর আমি কিন্তু আজ ইনামুল সিঙ্গার ইনামুলে দাঁড়িয়েছি আপনাদের সেই মিষ্টি মেয়ে, কি বলবো, হ্যাঁ মিষ্টি মেয়ে সাদিয়াকে নিয়ে।
বলেন ওস্তাদ।
কারণ অনেক দর্শক ভাইয়েরাই মানে মেসেঞ্জারে বলেন, তারপরে আপনার ইমুতে, হোয়াটসঅ্যাপে যেখানে ঢুকি, ওস্তাদজি আপনি সাদিয়াকে দিয়ে গান কেন করাচ্ছেন না? তাই এই যে আপনাদের মানে ভালোবাসার টানে কিন্তু দাঁড়িয়েছি সাদিয়াকে নিয়ে। আর কথা বলবো না, চলুন চট করে একটা সাদিয়ার মিষ্টি কণ্ঠে মিষ্টি গান শুনে আসি নাকি?
ঠিক আছে ওস্তাদ, ধরেন।
ধরো।
ওই আমার মাটির ঘরে এক সোহাগের ময়না, ওরে কথা কই ময়না, তার দেখা তো যায় না।
তাই তাই তাই।
আমার মাটির ঘরে এক সোহাগের ময়না, আমার মাটির ঘরে এক সোহাগের ময়না, এই কথা কয় ময়না তারে দেখা তো যায় না। ওরে কথা কয় ময়না তারে দেখা তো যায় না। কত আদর করে তারে মনে রেখা চাই, তবু ময়না পিঞ্জর ছাইরা উইরা যাইতে চাই, হাই রে উইরা যাইতে চাই। কত আদর করি তারে মনে রেখা চাই, তবু ময়না পিঞ্জর ছাইরা উইরা যাইতে চাই, হাই রে উইরা যাইতে চাই। জানি উড়ে গেলে ময়না আর ফিরাই আসবে না, জানি উড়ে গেলে ময়না আর ফিরাই আসবে না। কথা কয় ময়না তারে দেখা তো যায় না, আরে কথা কয় ময়না তারে দেখা তো যায় না। বাবা বাতাসের সাথে ময়না করে আসা যাওয়া, কোনদিন জানি ভাঙিয়া যায় এই রঙের বাসা, ময়না রে এই রঙের বাসা। আরে বাতাসের সাথে ময়না করে আসা যাওয়া, কোনদিন জানি ভাঙিয়া যায় এই রঙের বাসা, ময়না রে এই রঙের বাসা। ও জানি উড়ে গেলে ময়না আর ফিরাই আসবে না, জানি উড়ে গেলে ময়না আর ফিরাই আসবে না। কথা কয় ময়না তার দেখা তো যায় না, আরে কথা কয় ময়না তার দেখা তো যায় না। আরে মাটির খাঁচাই লইয়া করি করিস কত ঢং, কোনদিন জানি ভাঙিয়া যায় হায়াত নামের দান, হায় রে হায়াত নামের দান। মাটির খাঁচাই লইয়া করি করিস কত ঢং, কোনদিন জানি ভাঙিয়া যায় হায়াত নামের দর, হায় রে হায়াত নামের দর। সরকার রহিম বলে সেই দিন বহু দূরে থাকবে না, সরকার রহিম বলে সেই দিন বহু দূরে থাকবে না। এই কথা কয় ময়না তার দেখা তো যায় না, আরে কথা কয় ময়না তার দেখা তো যায় না। আমার মাটির ঘরে এক সোহাগের ময়না, আমার মাটির ঘরে এক সোহাগের ময়না, এই কথা কয় ময়না তার দেখা তো যায় না, আরে কথা কয় ময়না তার দেখা তো যায় না, আরে কথা কয় ময়না তার দেখা তো যায় না, আরে কথা কয় ময়না ও তারে দেখা তো যায় না।
গান আপনাদের কাছে কেমন লেগেছে? ওস্তাদ, তাহলে আপনি কিছু বলেন।
প্রিয় দর্শক, আসলে বলার কিছু নাই। দেখেন মানে আমার মানে পর্দায়ও যেরকম দর্শক, হয়তো যেখানে যাই শিল্পী নিয়ে দাঁড়াই সেখানেও অনেক ভক্তবৃন্দ এসে দাঁড়ায়। তো আসলে গানটাও ছিল খুব মানে হৃদয় ছোঁয়ার মতো। তো আপনাদের যদি হৃদয় এতটুকু দোলা দেয় তাহলে অবশ্যই সাদিয়ার জন্য দোয়া করবেন, আর লাইক কমেন্ট শেয়ার বা সাবস্ক্রাইব করে সিঙ্গার এনামুলের সাথে থাকবেন। তো বন্ধুরা, এনামুলকে একটু সাপোর্ট করবেন, একটু ভালোবাসা দেবেন, ভিন্ন ভিন্ন আয়োজন আপনাদেরকে উপহার দেবে। তো বন্ধুরা, যাচ্ছি যাচ্ছি তবে যাচ্ছি না, ফেরবো আবার অন্য কোনো আয়োজন অন্য কোনো শিল্পী নিয়ে। সে পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।